খালি পাইছেন অমুক আহলে হাদিসদের সহযোগী, উনি আহলে হাদিসের উপদেষ্টা। আহলে হাদিসের উপদেষ্টা কবে কাকে থেকে বানানো হয়েছিল? তোমার মতো বেদাতি মোল্লারা যখন আমাদের মসজিদগুলো ভাঙতেছিল, তোমার মতো বেদাতি মোল্লারা যখন আমাদের মাহফিলগুলি হতে দেয় না, আমাদের সম্মেলনে বাধা দেয়, তখন তাদেরকে আমরা কাজে লাগিয়েছি সাময়িকভাবে। বুখারীর হাদিস খোলো। আল্লাহ পাক এই দিনকে সাহায্য করেন কোন ফাজের মানুষকে দিয়ে, অফি রাওয়াইতিন বিরাজুলিন ফাসিকিন, কোন ফাসিকের দ্বারা আল্লাহ দিনের কাজ করায় না। তাহলে আল্লাহর ওই বান্দাটাকে যদি ফাসেক মনে করেন আপনি, ফাসেক হিসাবে সে সত্যিকার কোরআন সুন্নাহর খেদমত কিছু করেছে, আল্লাহ পাক তার ভালো কাজগুলি কবুল করুন, খারাপ কাজ থেকে ফিরে আসার তৌফিক দান করুন, তওবা ইস্তেগফার করে খালেস মুমিন হওয়ার তৌফিক দান করুন। যাদের হক নষ্ট করে খেয়েছে তাদের হক ফেরত দেওয়ার তৌফিক আল্লাহ পাক তাকে দান করুন। বিগত সরকারের আমলের বেসরকারি বিনিয়োগের যিনি উপদেষ্টা ছিলেন তাকে নিয়ে ট্রোল করো তুমি বেদাতি মোল্লা, আর বলছে আহলে হাদিস অমুক ধরা পড়েছে। আরে বেটা, আহলে হাদিস তো একটা পাইছো, আর বাকি সবই তো তোর মাযহাবের, তো তোরগুলি বলিস না কেন? মেনে নিলাম যে বিগত জালেম সরকারের দোসরদের বিতর্কের একজন আহলে হাদিস পাওয়া গেছে, বুঝলাম তাকে আহলে হাদিস মেনে নিলাম আমি। কিন্তু যারা সেকুলারিজমে বিশ্বাসে তারা আবার আহলে হাদিস হয় কি করে? প্রকৃত মুসলমান হতে হবে তো আগে, তারপরে তো আহলে হাদিস হওয়ার প্রশ্ন। প্রকৃত মুসলিম আগে হতে হবে। সেকুলারিজমের যে যারা বিশ্বাসী, হ্যাঁ, ওয়ায়াতিহি ইয়াউমাল কিয়ামাতে ফারদা, কিয়ামতের দিন মানুষ একা একা আসবে। এই একটি আয়াত বাড়িতে লিখে রাখবেন যে আমাকেই যেতে হবে আমার কবরে, আমার প্রত্যেকটা কাজের হিসাব আমাকেই দিতে হবে। ছেলে মেয়ের জন্য, স্ত্রী পরিবারের জন্য যত টাকা পয়সা রেখে যাব, সমস্ত টাকা পয়সা খাবে লোকে আর আমারে খাবে পোকে। এই কথাটা যখন হিসাব মানুষ করবে, তখন মানুষ হিসাব করে চলার চেষ্টা করবে। আল্লাহ পাক কোরআনে বলেন, জালেমদের দুনিয়াতে এই অবস্থা হলো, আর পরকালে কি হবে? ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ পাক বলছেন, সেদিন জালেমেরা নিজের হাসরের ময়দানে জালেমেরা নিজের হাত কামড়িয়ে কামড়িয়ে ছিঁড়ে ছিঁড়ে খাবে। ইয়াউমা যালিমু আলা ইয়াদাইহি ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসোস, আল্লাহ এবং তার রসুলের পথ যদি ধরতাম, এটাই ছিল আমার জন্য কল্যাণ ও মঙ্গল। ইয়া ওয়াইলাতা লাম আত্তাখিয, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম ইয়াত্তাখিয, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। ইয়া ওয়াইলাতা, হায় আফসোস, লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, অপরকে যদি বন্ধু না বানাতাম। যারে তারে বন্ধু বলো না। কবি ন মুসলিম আবদুল্লাহ কবিতা লিখেছিলেন ৭১ সালের স্বাধীনতার পরে, বলেছিলেন যারে তারে বন্ধু বলো না, কালের নাম কলিকাল, শিয়েলে চাটে বাঘের গাল, ভল্লুকে ধরেছে হাল, ভবে বিচার রবে না, যারে তারে বন্ধু বলো না। বন্ধু যাকে তাকে বলো না, যাকে তাকে বন্ধুত্ব আসন দিও না। এখন প্রশ্ন আসে মাঝে মাঝে যে কিছু কিছু খারাপ মানুষ তারাও তো কিছু কিছু ভালো কাজ করে, ভালো কাজ করে, তাদেরকে নিয়ে মানুষ ট্রোল করে। বিগত সরকারের আমলের বেসরকারি বিনিয়োগের যিনি উপদেষ্টা ছিলেন তাকে নিয়ে ট্রোল করো তুমি বেদাতি মোল্লা, আর বলছে আহলে হাদিস অমুক ধরা পড়েছে। আরে বেটা, আহলে হাদিস তো একটা পাইছো, আর বাকি সবই তো তোর মাযহাবের, তো তোরগুলি বলিস না কেন? মেনে নিলাম যে বিগত জালেম সরকারের দোসরদের ভিতরকে একজন আহলে হাদিস পাওয়া গেছে, বুঝলাম তাকে আহলে হাদিস মেনে নিলাম আমি। কিন্তু যারা সেকুলারিজমে বিশ্বাসে তারা আবার আহলে হাদিস হয় কি করে? প্রকৃত মুসলমান হতে হবে তো আগে, তারপরে তো আহলে হাদিস হওয়ার প্রশ্ন। প্রকৃত মুসলিম আগে হতে হবে। সেকুলারিজমের যে যারা বিশ্বাসী, হ্যাঁ, সেকুলারিজমে যারা বিশ্বাসী তারা প্রকৃত মুসলমানই তো হতে পারেন। তাহলে ইনারা সেকুলারিজমে বিশ্বাসী, ওনারা জাতীয়তাবাদী বিশ্বাসী, ওনারা এতে বিশ্বাসী, ওনারা ওতে বিশ্বাসী। মুসলমান কতজন খুঁজে বের করো? আগে তো এক প্রকৃত মুসলিম হতে হবে, তারপরে তো আহলে হাদিস হওয়ার প্রশ্ন। প্রকৃত মুসলিম যে নয় সেবার আহলে হাদিস কি? জোরে আমিন বললে, রফুল ইয়াদাইন করলে যদি আহলে হাদিস হওয়া যায়, এটা এতটুকু আহলে হাদিস না।
এখন আপনি যে ট্রোল করেন আর বলেন অমুকে আহলে হাদিস, তো একজন তো পাইছেন খুঁজে যে আহলে হাদিসদেরকে সহযোগিতা করেছেন, কিন্তু হাজার হাজার জালেমের দোসর সবই তো মাযহাবি, তো আপনারটা বলেন না কেন? আপনার পীর সাহেবের ভাই, অমুক পীর সাহেবের ভাই, সে যে হজের টাকা মেরে খেয়ে, হাজিদের টাকা মেরে খেয়ে সমান করে ফেললো। অমুক হেলিকপ্টার বক্তা সাহেব, তিনি যে বক্তৃতা করে বেড়ান, আহলে হাদিসদেরকে বকাবাজি করেন, তিনি যে এহসান গ্রুপের টাকা মেরে খেয়ে সব শেষ করে ফেললো, সেগুলি তো বলেন না আপনারা। খালি পাইছেন অমুক আহলে হাদিসদের সহযোগী, উনি আহলে হাদিসের উপদেষ্টা। আহলে হাদিসের উপদেষ্টা কবে কাকে থেকে বানানো হয়েছিল? তোমার মতো বেদাতি মোল্লারা যখন আমাদের মসজিদগুলো ভাঙতেছিল, তোমার মতো বেদাতি মোল্লারা যখন আমাদের মাহফিলগুলি হতে দেয় না, আমাদের সম্মেলনে বাধা দেয়, তখন তাদেরকে আমরা কাজে লাগিয়েছি সাময়িকভাবে। বুখারীর হাদিস খোলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না দীনা লা ইউয়াইয়িদু বিরাজুলিন ফাজিরিন। বিরাট লম্বা হাদিস বুখারীতে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় চলন্ত ব্যাটল ফিল্ডে যুদ্ধ চলছে, একজন সাহাবী কাফের কেটে সমান করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, অসংখ্য কাফেরকে একাই হত্যা করেছেন সেই সাহাবী। লোকেরা বলছেন লোকটা জান্নাতি হবে। কেন? এই যে যুদ্ধের ময়দানে বীর বিক্রমে যুদ্ধ করছেন, আর একজনের ওসিলায় শত শত কাফের কচু কাটা হয়ে গেল, লোকটা জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লোকটি জাহান্নামী। সাহাবীদের কথা ঠিক হবে না আল্লাহ নবীরটা ঠিক হবে? একজনেরটা ঠিক হবে না দশজনেরটা ঠিক হবে? দশজন সাহাবী বললেন লোকটা জান্নাতি, আর একজন নবী বলছে লোকটা জাহান্নামী। একজন সাহাবী বললেন এই লোকটা জাহান্নামী হয় কি করে, আমি একটু বুঝি তো দেখি। বীর বিক্রমে যুদ্ধ করছে, যুদ্ধের ময়দানে এমন বীরত্বের পরিচয় দিচ্ছেন, তিনি আবার জাহান্নামী কি করে হয়? তারপরে প্রচণ্ড আঘাতে ব্যথাতুর হয়ে পড়লেন। রাত যখন ঘনীভূত হয়ে গেল, সাহাবী রসুলের সঙ্গে যুদ্ধ করলেন, শরীরের কাটা অঙ্গ দিয়ে রক্তক্ষরণ হলো প্রচুর পরিমাণ। ব্যথা সহ্য না করতে পেরে নিজের খঞ্জর নিজের বুকের মধ্যে ঢুকাই দিয়ে আত্মহত্যা করলেন। সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আপনি সত্য নবী, আপনি বলেছেন জাহান্নামী, আমার বুঝে ধরে নেই, আমি অবজারভেশনে ছিলাম, অবজারভেশনে দেখতে পেলাম শেষ পরিণতিতে সে আত্মহত্যা করে মারা গেল।
তাহলে এই লোকটা যে আত্মহত্যা করে জাহান্নামে চলে গেল, কিন্তু মরার আগে যে ইসলামের অনেক কাজ করে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইউআইয়িদু আদ-দ্বীন বিরাজুলিন ফাজিরিন। আল্লাহ পাক এই দ্বীনকে সাহায্য করেন কোন ফাজের মানুষকে দিয়ে, অফি রাওয়াইতিন বিরাজুলিন ফাসিকিন, কোন ফাসিকের দ্বারা আল্লাহ দ্বীনের কাজ করায় না। তাহলে আল্লাহর ওই বান্দাটাকে যদি ফাসেক মনে করেন আপনি, ফাসেক হিসাবে সে সত্যিকার কোরআন সুন্নাহর খেদমত কিছু করেছে, আল্লাহ পাক তার ভালো কাজগুলি কবুল করুন, খারাপ কাজ থেকে ফিরে আসার তৌফিক দান করুন, তওবা ইস্তেগফার করে খালেস মুমিন হওয়ার তৌফিক দান করুন। যাদের হক নষ্ট করে খেয়েছে তাদের হক ফেরত দেওয়ার তৌফিক আল্লাহ পাক তাকে দান করুন। যারা দায়িত্বশীল আছেন তাদেরকে অনুরোধ করব, যাদের কাছে যত অবৈধ সম্পদ আছে সমস্ত অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে রিজার্ভ ফান্ডে জমা করেন, দেশের অর্থনীতি উপরে উঠে যাবে ইনশাআল্লাহ। দেশের অর্থনীতি উপরে উঠে যাবে। অবৈধ অর্থ যা আছে সব ফিরিয়ে রাজকোষে জমা করার ব্যবস্থা করুন। সম্মানিত উপস্থিতি, এমনও কিছু ঘটনা যা নেহায়েত অমানবিক, নেহায়েত অমানবিক। ইসলাম পড়ো, বোঝো, হাদিস কুরআন ভালো করে পড়ো। খাব্বাব বিন আদি, খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজাইল গোত্রের লোকেরা ধরে নিয়ে গেল, হত্যা করবে। হত্যার পূর্ব মুহূর্তে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্দি দশা অবস্থায় বলছেন কাফেরদেরকে, তোমরা আমাকে একটা বেলেট দাও, আমাকে তো তোমরা কিছুক্ষণ পরে হত্যা করবে, মেরে ফেলবে, আমাকে একটা বেলেট দাও। বেলেট দিয়ে কি হবে? আমি ক্ষৌর কার্য করব, আমার শরীরের অবাঞ্ছিত পশম বেড়ে গেছে সেগুলি কেটে ছেঁটে, হাতের নখগুলো কেটে ছেঁটে আমি পরিষ্কার হয়ে আমার রবের দরবারে দেখা করতে যাব। তোমরা তো আমাকে হত্যা করে ফেলবে, একটা বেলেট দাও, তোমাদের বেলেট দিয়ে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমি রবের জন্য প্রস্তুত হয়ে যাই। ইসলাম শেখেন সাহাবীর কাছ থেকে, কাফেরের কাছ থেকে বেলেট চেয়ে নিচ্ছেন। খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্দী অবস্থায় বেলেটটা তারা দিলেন, বেলেট দিয়ে তিনি ক্ষৌর কার্য করছেন, হাতের নখগুলি কেটে ছেঁটে ঠিক করছেন। এমতো মুহূর্তে তাদের একটা নাবালক অবুঝ শিশু এসে খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে বসে পড়ল।
খোবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে, শত্রুর কোলে, তাদের কাফেরের দৃষ্টিতে ইনি শত্রু, শত্রুর কোলে কাফেরের সন্তান, তাকে তো এখন মেরে ফেলানো হবে। মরার আগে যদি সে তো চিন্তা করবে যে আমি তো মরেই গেছি, তো তোর বাচ্চাকে মেরে তারপর আমি মরব। আমাদের এই অসহায় বাচ্চাকে যদি হত্যা করে তখন ফেরাবার উপায় কি? খোবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাটাকে আদর করে তারপরে তাদেরকে ডেকে বললেন, হে কাফের বেদিন বেঈমানেরা শোনো, তোমাদের সাথে আমাদের শত্রুতা আছে, কিন্তু এই নাবালক শিশুর সাথে কোনো দুশ্মনী নাই। নাবালক নিষ্পাপ শিশু, তাকে তোমরা নিয়ে যাও নিরাপদে, তোমাদের শিশু তোমাদের কোলে চলে যাক। হোজাইল গোত্রের মহিলারা পরে গল্প করছে, পৃথিবীতে বন্দী দেখেছি, মুসলিম বন্দী ও খোবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলার আদর্শের সমুজ্জ্বল এইভাবে আমরা দেখিনি। ভদ্রলোক অপরাধী, তার শরীর যদি অসুস্থ বয়স্ক মানুষ, তার শরীর যদি খারাপ হয়ে যায়, হতে পারে তার পেটের পীড়া আছে, হতে পারে তার কাপড় নষ্ট হয়েছে, সে বন্দী থাকুক অপরাধী থাকুক, তার সালাত আদায়ের তো দরকার আছে। বলা হলো যে লুঙ্গি চেঞ্জ করতে হবে, তারপরে লুঙ্গি দেওয়া হলো না। এটা কোন মানবতা, এটা কোন ইসলাম? কে শিখিয়েছে তোমাকে এগুলি? আর তুমি মুসলমান হয়ে যদি ট্রোল করো যে অমুককে ধরার পরে এই করেছে তাই করেছে, এটা বলে তুমি কতটি নেকি কামাই করলে? আজকের খুতবার শেষ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিন হুসনিল ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। ইসলামের সৌন্দর্য যেটা তোমার প্রয়োজন নাই সেটা তুমি ছেড়ে দাও। এটা আমার কথা বলার প্রয়োজনীয়তা নেই এখানে। এটা আমি অমকের এই হয়েছিল, অমকের তাই হয়েছিল, অমকের কাপড় নষ্ট হয়েছিল, অমকের এটা হয়েছিল, অমকের সেটা হয়েছিল, সে দুর্ধর্ষ কাফের বেদিন বেঈমান যদি হয়, তারপরেও যদি তার প্রয়োজনীয় তার ইজ্জত ঢাকার জন্য এক টুকরা কাপড় তোমার কাছে চায়, তুমি দিতে বাধ্য। তুমি যদি না দাও তাহলে মানবতা বিরোধী কাজ করেছো। বলবেন ওরা তো অনেক করেছে, ওরা যা করেছে করেছে, ওদের হিসাব ওরা দিবে, আপনার হিসাব আপনি দেবেন। ওদের হিসাব আপনি ধরলে তো চলবে না। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সুখে দুঃখে দান করে, রাগকে দমন করে, শত্রুকে ক্ষমা করে। শত্রু যদি জাতীয় শত্রু হয়, ক্ষমা আমার করার অধিকার নেই। আমার পার্সোনাল শত্রু হলে আমি ক্ষমা করতে পারবো, ভালো করে মনে রাখবেন। মসজিদের টাকা চুরি করেছে, আমি ক্ষমা করতে পারি না। মসজিদের টাকা জাতীয় সম্পদ আত্মসাৎ করেছে, আমি ক্ষমা করার অধিকারী নই। আমার পার্সোনাল ক্ষতি করলে আমি তাকে ক্ষমা করতে পারবো, আমার ধর্মকে আঘাত করলে আমি তাকে ক্ষমা করতে পারি না। ইসলামের অনুশাসন অনুযায়ী যতটুকু ক্ষমা পাওয়ার যোগ্য সে ততটুকু পাবে, কিন্তু আমি পার্সোনাল তার জন্য কিছু করতে পারবো না। তাহলে ক্ষমা করে দেয়। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। কালকে আবার দেখবেন কিছু লোক এই বক্তৃতা কাটিং করছে, কাটিং করে করে বলবে যে জালেমের পক্ষে কি সুন্দর খুতবা দিল। খুতবা আগাগুড়া শোনেন, পুরাটা বোঝেন, আপনার আমল নিয়ে আপনি যাবেন, আমার আমল নিয়ে আমি যাব, তার আমল নিয়ে সে যাবে, অমকের আমল নিয়ে সে যাবে। কোনো অবস্থাতেই লাগামহীন বলগাহীন কথা বলে, অপ্রয়োজনীয় কথা বলে নিজের পাপের পাল্লা ভারী করা উচিত নয়। আর পাপিষ্ঠদেরকে ওইভাবে ইনসাল্ট করে সেই ভয়ানক হাদিস, যে হাদিসে বলা হলো যে ব্যক্তি কোনো ভাইকে পাপের কারণে ইনসাল্ট করে, আল্লাহ তাকে দিয়ে সেই কাজ করায় নেবে। নাউজুবিল্লাহ, আল্লাহ তোমার কাছে পানা চাই। আল্লাহ পাক ফাসেককে দিয়েও কোনো দিনের কাজ করিয়ে নেন, যাকে দিয়ে যতটুকু করায় নেবেন। প্রত্যেক মানুষের ভালো কাজগুলি আল্লাহ কবুল করুন, প্রত্যেক মানুষের খারাপ কাজ আল্লাহ মাফ করে দিন। আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম আল মুসলিমিনা বিতাইদিক, হে আল্লাহ তুমি আমাদের দেশকে হেফাজত করো। লক্ষ লক্ষ কোটি কোটি বছর তোমার গোলাম হয়ে বেঁচে থাকতে চাই, মালউনদের গোলাম হতে চাই না, ব্রাহ্মণ্যবাদীদের গোলাম হতে চাই না, মুশরিকদের তাবেদার হতে চাই না। আমাদের দেশকে হেফাজত করো। আমাদের দেশের যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আল্লাহ ক্ষমা করে দাও, তাদেরকে সুন্দরভাবে দেশ পরিচালনা করার তৌফিক দান করো। যার যতটুকু ভুল আছে সংশোধন হওয়ার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।